হ্যালো বন্ধুরা, আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। ধাঁধার উত্তর দেওয়ার জন্য এখানে রয়েছেন shreeparna। তো তার পার্টনার আসবে, পার্টনার এই আসো, সায়ন আর সৌম্যজিৎ তাকে সহযোগিতা করবে। তো ধাঁধার উত্তরটা হচ্ছে, দেখুন টিভিতেই রয়ে, টিভিতে এখনও দেখুন ধাঁধাটা কি।
ধাঁধা হচ্ছে একটা, ওই যে shreeparna দিদির মা আছে,
এই এখানে দাঁড়া না, এখানে দাঁড়া দাঁড়া, সৌম্যজিৎ এদিকে আসো।
shreeparna দিদির মা।
দেখুন বন্ধুরা, ধাঁধাটা হচ্ছে টিভিতেই আছে, দেখাচ্ছি।
কি রে তোর জামাটা কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফেক করবো, ফেক করবো। হুস, আমি এগুলো ধরবো না। হুস, আরে দাঁড়া দাঁড়া, হুস, তোর বুক মারবো। হুস,
দেখুন টিভিতে রয়েছে কালো জাম আর চোখ, এই একটি শব্দ তৈরি করুন, মানে এই দুটো মিলে একটা শব্দ হবে। ঠিক আছে, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। তো এরা রয়েছে, দেখো এরা পারে কি না। বলো বলো
বেরি চোখ,
জামাই চোখ।
তুমি দেখো এটা কি আছে, ঝুড়িতে কি আছে,
আরে এদিকে আয় না, তোকে তো দেখা যাবে না।
বেরি চোখ, বেরি চোখ।
ঝুড়িতে কি আছে বলো?
জাম,
জাম,
কালো জাম,
তার পাশে চোখ,
তার পাশে চোখ, এই দুটো মিলে একটা শব্দ হবে।
জাম চোখ।
বলো।
Black ice, black,
Black ice, black ice.
তোমার হচ্ছে কালো চোখ,
হ্যাঁ
ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি।
বন্ধুরা দেখুন, এরা বলতেই পারছে না, দেখতে পাচ্ছেন কি ভুলভাল প্রশ্ন উত্তর দিচ্ছে।
হ্যাঁ এইটুকু এইটুকু শুনি এখন এতক্ষণ পড়লাম।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এখানে বলো
ব্ল্যাক চোখ,
ব্ল্যাক
ব্ল্যাক চোখ,
কি চোখ?
ব্ল্যাক চোখ।
না দেখো ভালো করে শোনো, ওইটা জাম রয়েছে আর পাশে রয়েছে চোখ, ঠিক আছে।
এটা চোখ, বেরিয়ে আয়।
বেরিয়ে আয়, কেন জামের সাথে মিলছে, বেরিয়ে আয়।
জামের ইংলিশ হচ্ছে বেরি, ব্ল্যাকবেরি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম বেরি, আর চোখের ইংরেজি আই, বেরিয়ে আয়।
বেরিয়ে আয়, না এটা হবে না।
কেন গো, কেন
বলো জাম রয়েছে আর ওদিকে চোখ রয়েছে, এবার বলো
জামা চোখ, জামকো, জামকো, জামা।
বলো কি। এইখানে এইখানে তুমি
চোখ মারে?
চোখ মারতে পারিস?
ওই দেখি চোখ মারা,
হ্যাঁ এ দেখো,
দেখি চোখ মেরে দেখাতো দেখি, দেখি। না
আরে ওইখানে দেখা।
এই দেখো, এইটা
ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে। বলো একটা ক্লু দিই তোমাদের।
না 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 না
না ক্লু দেবো না,
কুলুটা কুলুটা না, কুলু দাও, কুলু দাও, কুলু দাও,
নেবো না, নেবো। কুলু দাও,
ক্লু।
দাও,
বল আগে ক্লু।
ক্লু দাও,
ক্লু দাও, ক্লু
ক্লু ক্লু ক্লু দাও।
ক্লু ক্লু
তুই নাচতে পারিস?
ক্লু।
নাচতে পারিস? দেখি এইখানটা একটু, এইখানটা দেখে
হ্যাঁ, আমি এম ডান্স স্টুডিওতে যাই আর নাচি।
দেখি, এইখানটা দেখি, দেখি এইখানটা
এরকম টিটিং টিটিং।
গানটা কর না, বাদল বর্ষা কর, বাদল বর্ষা।
দেখি।
মানে বাদল বর্ষা
হ্যাঁ, একটা গান করে।
বাদল বরসা বিচুলি সাবান কো পানি
হ্যাঁ
চিসু চিসু মৌসুম ছ কত জবানি হয়ে গেছে।
হ্যাঁ
এবার লিখ পারবে।
বলো এবার তুমি দাঁড়াও, এ দেখো।
শিখি আমি বলবো না, আমি ইয়ে নয়তো আমি নাচ, নয়তো আমি নাচ শিখি না, মানে আমি বাজনা বাজানো শিখি।
হ্যাঁ তো একটা নাচ বাজনা, তো একটা বাজ, একটু বাজনা বাজিয়ে দেখাও তো দেখি।
হ্যাঁ, তো কোথায় বাজাবো?
এখানেই বাজাও,
একটু
হাতে হাতে তালে বাজা।
চেয়ার চেয়ার বাজিয়ে দেখাও তো।
আমি চেয়ারে পারবো নাকি?
হ্যাঁ দেখি, এই দেখি, সর সর। আচ্ছা ঠিক আছে।
পারবো না এখন, চেয়ারে হবে না আমার।
হ্যাঁ তো একটু একটু নাচ নাচ করে দেখাও না দেখি।
তা না না তা না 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 তা না না না,
না না, কালো চশমা এটা।
এ কালা চশমা,
কালো চশমা আবার কি জানি?
হ্যাঁ
কালা চশমা।
হ্যাঁ
কালা চশমা, কালা চশমা, কালা চশমা, কালা চশমা,
না তুমি একটু দেখাও দেখি,
এই আমার তো আমার নাচ তো দেখতেই পাবে না।
দেখি একটা কি কি গানে তুমি নাচ শিখছো একটু একটু দেখাও না।
কালা চশমা
ও ও
তোমার
এই
জানে জানা
দেখি, তোমার বন্ধুরাই তো দেখবে, একটু দেখাও না দেখি।
কি দেখাবো?
যে ও জানে জানা কেন, এই যে সায়ন যেভাবে করলো।
ও জানো জানো
ও জানে জানে।
হ্যাঁ দেখি, এই দেখি সরো দিদি একটুখানি দেখা।
আরে আমার আমার ভিডিও ডান্স
আরে একটা, হ্যাঁ একটা তুমি ইয়েতে দেখ, কি বলে ওটাকে, একটা, হ্যাঁ একটা লাইনের একটু কিভাবে, হ্যাঁ
একটা এক্সপেরিমেন্ট দেখা। ও ও জানে জানা।
কি দেখাবো? আচ্ছা আমি ইয়ে দেখাচ্ছি, ইন্ডিয়ান স্টেপ দেখাচ্ছি।
কি, হ্যাঁ ইন্ডিয়ান স্টেপ দেখাও দেখি।
সব তোমার বেসিক স্টেপ.
হ্যাঁ না, হ্যাঁ
Ready, five six seven go.
মুখে বলে বলে কি, হ্যাঁ
এটা স্টেপটা করলাম, ঢুন্ডে তুঝে দিওয়ানা,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটাই স্টেপ।
এই আসো আসো, বলো এবার তোমরা এই ধাঁধার উত্তরটা দাও দেখি। বলো
স্টেপটা কিরকম করছে,
বলো
এরকম করছিস স্টেপ।
আরে আরে সান্না সান্না চন্ড চন্ড
কি বলো বলো। জাম আর চোখ
আমি তো ভুলেই গেছি।
আন্ডা
বলো, ওই কি আছে বলো।
জামাই
কি
বললাম,
জামাই
কি বললো?
জামাই।
এদিকে এগিয়ে
জামাই
জামাই জামাই
তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে।
জামাই
তার কি করে হলো?
জাম I, I মানে চোখ,
জামাই
বাহ, তাহলে
জামাই।
জামাই। আমি দিয়েছি উত্তরটা, আমি আমি।
না, উত্তরটা আমি দিয়েছি,
উত্তরটা দিতে হচ্ছে দিদি, দিদি সামনে এসে কথা বল।
কি বলো কি বলো?
জামাই জামাই।
তাহলে উত্তরটা ভালোই দিয়েছো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, গুড নাইট।